ঈদের আগের দিন বের হয়ে কী কী করলাম, সোনা কিনলাম, সোনা বানালাম, দেন হচ্ছে যে মেয়ের জন্য কী কাপড় কিনলাম, বাবার বাড়িতে এসে কী করলাম নিজের জন্য, ঈদের আগের দিন কী কেনাকাটা করলাম সেটা নিয়ে থাকছে আজকে বিস্তারিত ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপ সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এখন অবশ্য যখন আমি ভিডিওটা করছিলাম তখন ভালো ছিলাম, বাট এখন ভালো আছি কিনা সেটা বলতে পারছি না, সেটা একটু পরে বলছি। তো আমি এখানে যাচ্ছি হচ্ছে আমার ভাই আর হচ্ছে ভাইয়ের দুইটা বন্ধু, তাদের গাড়িতে করে যাচ্ছি, যেহেতু আমাদের এখানে গাড়ি পাওয়া যায় না। তো আমি যাওয়ার পাশাপাশি হচ্ছে যে ওদেরকে নামাই দিলাম, ওদেরকে নামাই দিয়ে হচ্ছে একটা ফ্রেন্ডের দোকানে আছি। এখানে ফ্রেন্ডের দোকানে হচ্ছে নাস্তা করলাম, অনেকক্ষণ অনেকক্ষণ আড্ডা দিলাম। দেন নাস্তা পানি করার পরে হচ্ছে আমি চলে আসলাম একটা সোনার দোকানে। এখান থেকে হচ্ছে আমি একটা আংটি নেব। সো হচ্ছে আংটিটা নিতে চাইছিলাম, এটা আমার অনেক দিনের বন্ধক রাখা ছিল, এটা আমি উঠাই ফেলবো, এখন চড়াই ফেলবো। সো এখানে এসে আর সেটা পারলাম না, কারণ ওনাদের এখানে উনি নাকি হিসাবটা ভুল করছিল, প্রায় হচ্ছে আপনার 2800 টাকার মতো হিসাব ভুল করছিল। সো আমি বলছি যে আমি তো টাকা হিসাব করে আনছি ভাই, আমি তো আজ কিনতে পারবো না, তাহলে আমি পরে নেবো নি। তো এটা বলে হচ্ছে যে ওখান থেকে হচ্ছে টাকা যা নিয়ে গেছিলাম সব দিচ্ছি, দেন চলে যাচ্ছি। চলে আসার পর এখানে হচ্ছে যে আমি ব্যাগটা সামনেই নিয়ে নিচ্ছি, কারণ একটা কাকা হচ্ছে চিল্লাচ্ছিল যে আম্মু তুমি ব্যাগটা সামনে নাও, এখানে হচ্ছে প্রচুর ছিনতাইকারী, একটু আগে একটা মেয়ের থেকে মোবাইল সহ ব্যাগ কেড়ে নিয়ে গেছে। তো এটা করার পরে হচ্ছে যে আমি সামনে নিলাম, দেন হচ্ছে আরেকটা দোকানে চলে আসলাম। তো দাদা বললো যে তুমি 10 মিনিট দাঁড়াও, এটা আমার পরিচিত দোকান যেহেতু। এখানে হচ্ছে আমার মেয়ের কিছু স্বর্ণ আমি দিয়ে গেছিলাম। তো আমি বললাম যে ঠিক আছে দাদা, যেহেতু আমি 10 মিনিট পরে আবার আসবো, এটা বলে হচ্ছে যে বের হইলাম। দেন আমি মেয়ের জন্য, ছাইমার জন্য আর হচ্ছে ফুচকুর জন্য আমার দুইটা হচ্ছে ড্রেস নেব। ড্রেসগুলো কী কী নেবো সেটা হচ্ছে ঈদের ব্লগে দেখাবো। সো হচ্ছে যে এখানে অনেক অনেক মানুষ, অনেক জ্যাম ছিল। দেন আমি কোনো রকম ঢুকলাম। দেন ঢোকার পরে কাপড় চোপড় নেওয়ার পরে এদিকে আমি স্বর্ণগুলো নিয়ে আসলাম হচ্ছে বাজারে। এই যে দেখেন আমার কেনাকাটা বনফুল থেকে শুরু করে সবখানে আম টাম অনেক কিছু নিলাম, বাটিগুলো উঠানো হয়নি আমার। তারপরে হচ্ছে যে এগুলো নেওয়ার পরে এখানে আসছিলাম মায়ের জন্য সুপারি নিতে, সুপারি নিলাম। তো সুপারি নেওয়ার পরে হচ্ছে এখন দেখেন কী অবস্থা, একটা বাজারের মধ্যে হাঁটার জায়গা নেই, প্রচুর জ্যাম। সো এখন আমি হচ্ছে যে এটা করতে করতে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম উর্মিতে। যারা কক্সবাজার আছেন তারা তো জানেনই উর্মি। তো হচ্ছে যে আমার পরিবেশটা আমার এবার ভালো লাগে না। আমি গেছিলাম প্লাক করতে, ভালো লাগে না বলতে আসলে খুবই অপরিষ্কার একটা হচ্ছে পরিস্থিতি ছিল, নিচে আর হচ্ছে উপরে। আমি নিজে তো পার্লার, ওনার পার্লার চালাই, সো সেটা তো অভিজ্ঞতা আছে। খুবই গরম আসলে, এটা আমি কাউকে ছোটো করে বলছি না যে অপরিষ্কার ছিল, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, যেখানে খুবই খারাপ লেগেছে অভিজ্ঞতা। কারণ আমি যেহেতু আছি, আমি একজন ক্লায়েন্ট ওনাদের, আমি যেহেতু প্লাক করবো তাহলে তো আমি ক্লায়েন্টই, তো অপরিষ্কারের মধ্যে আসলে অনেকে হচ্ছে এটা দ্বিধাবোধ করে যে এটা অপরিষ্কার কেমন করে যায়, আমাদের কক্সবাজারের মতো একটা শহরের মধ্যে এটা ভাবা যায় না। তো যাই হোক, আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল বললে। আর যদি আপনাদের সামনে পড়ে আপু, আপনারা তাইলে হচ্ছে নিচেরটা হচ্ছে খুবই পরিষ্কার করে রাখবেন, তাইলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় হচ্ছে মানুষ আসতে একটু দ্বিধাবোধ করে না। সো এদিকে আবার বাইক পেলাম, প্লাক করে বের হওয়ার পরে বাইকে পাওয়ার পরে হচ্ছে যে আমি গাড়িতে হচ্ছে সোজা চলে আসতেছি। এদিকে এসে দেখেন প্রচুর জাম, ব্রিজের উপরে বসে আছি, প্রচুর জাম, জ্যামের মধ্যে বসে আছি। সো বসে থাকতে থাকতে ফাইনালি হচ্ছে আমি চলে আসলাম গাড়িতে, অর্ধেকের মধ্যে নামাই দিল, দেন দেখেন ব্রিজে। সো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, টাটা। শেয়ার করবেন, টাটা।